আসসালামু আলাইকুম। এখন যেহেতু আমের সিজন, তাই প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আজকে আমি কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। আশা করছি সকলের ভালো লাগবে। আমি এখানে তিনটি আম এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করব। আপনারা চাইলে খোসা না ছাড়িয়েও সেদ্ধ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে তিনটি আম দিয়ে করতেছি, আপনারা চাইলে আরও বেশি দিয়ে করতে পারেন। এই কাঁচা আমের ললিটা খেতে কিন্তু অনেক মজা। আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটি চালনি দিয়ে এভাবে ছেঁকে কাঁচা আমের পিউরিটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আমের পিউরিটা বের হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পাউডার সুগার। আপনারা আস্ত চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। এখন যাতে কালারটা ভালো আসে তাই দিয়ে দিচ্ছি দুই ফোঁটা ফুড কালার। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটি হ্যান্ড which দিয়ে। ফুড কালারটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি কালারটা যাতে ভালো আসে সেজন্য। আইসক্রিম বানানোর জন্য পিউরিটা রেডি। এখন ঢেলে নেব আইসক্রিমের মোল্ডে। আইসক্রিমের মোল্ডে একে একে সবগুলো ঢেলে নিচ্ছি। ফয়েল পেপারে একটু করে কেটে নিচ্ছি কাঠিগুলো ঢোকানোর জন্য, যাতে সহজে কাঠিগুলো ভিতরে ঢোকানো যায়। আমি এখানে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি এবং আইসক্রিমের কাঠি ব্যবহার করব। আপনারা চাইলে আইসক্রিমের সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। একটি মোল্ডে ভরানো হয়ে গেলে আরেকটি মোল্ডে ভরিয়ে নিচ্ছি। আমি এখানে যে উপকরণ দিয়ে বানিয়েছি তাতে আমার আইসক্রিম ষাটটির মতো হয়েছে। এখন আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব ফ্রিজে। এর মধ্যে আইসক্রিমটা জমে যাবে। দশ ঘন্টা পর আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এ সময় আইসক্রিমগুলো কিছুক্ষণ রাখলে সহজেই বের হয়ে আসবে। আপনারা কিছুক্ষণ একটি পাত্রে পানি দিয়ে রেখেও দিতে পারেন, এতে করে আইসক্রিমগুলো খুব সহজে বের হয়ে আসবে। আমি একে একে আইসক্রিমের ললিগুলো বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই আমের আইসক্রিম ললিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।